আমরা একটু পিছিয়ে যাই, আগে আমরা শুরু করি। এটা আমরা কি করে জানতে পারলাম? এই ধরনের আদেশ কেন্দ্রীয় সরকারের ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন এবং এই যে দূরসঞ্চার যে বিভাগ যেটা, এর মন্ত্রী হলো জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। কিন্তু আমরা খবরটা কিভাবে পেলাম? আমরা খবরটা পেলাম কারণ সোমবার দিন রয়টার্স, যে পুরো মানে বিশ্বের খুব নামকরা সংবাদের মানে সংবাদ এজেন্সি বলা যেতে পারে, নিউজ এজেন্সি বলা যেতে পারে, তার দুজন সাংবাদিক, ভারতীয় সাংবাদিক তারা, আদিত্য কালরা এবং মুনসিফ ভেঙ্গাটিল, ওরা এই যে আদেশটা, এই একটা ডকুমেন্টটা, ওরা কিন্তু পুরো ডকুমেন্টটা সবাইকে দেয়নি, তবে ওরা ওদের কেউ দেখিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে সরকারের ভেতরেও কিছু লোক ছিল, বুঝতে পেরেছে যে এই আদেশটা যদি সত্যি এদের কিছু করতে হয়, যদি সরকার জারি করে, এটার একটা মানে অসাধারণ এবং সাংঘাতিক এবং অভূতপূর্ব একটা প্রভাব পড়বে ভারতবর্ষের সাধারণ নাগরিক। সাধারণ নাগরিক কেন বলছি? আজকে ভারতবর্ষে 145 কোটি মানুষ, আর আপনি বা আপনার দর্শকরা যদি ভারত সরকারের যে নিয়ন্ত্রণ করে যে সংস্থা TRAI, telecom regulatory authority of India, তার ওয়েবসাইটে চলে যান, আপনি দেখবেন 120 কোটি সিম ইস্যু করা হয়েছে, সাবস্ক্রাইবার। সিম মানে কি? SIM, subscriber identity module. তার মানে ভেবে দেখুন, 145 কোটি মানুষ একটা দেশে, 120 কোটি সিম। তার মানে ভারতবর্ষের খালি একটা সময় বড় শহর, দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই, এই ধরনের শহর না, তার মাঝারি শহর পাটনা, জয়পুর, লখনউ, এমনকি গ্রামে, গ্রামাঞ্চলে, ছোট মানে এমন এমন জায়গায় যেখানে দূরভাষ যন্ত্র লোকেরা ব্যবহার করতো না, আজকে সেটা পৌঁছে গেছে। এবং ভারতবর্ষের বেশিরভাগ জায়গায়, খালি শহর, শহরি এলাকা না, গ্রামাঞ্চলেও মানুষের চেয়ে বেশি সিম, কারণ অনেকের দুটো সিম আছে, অনেকের দুটো মোবাইল আছে। আচ্ছা, তার মানে এই যে ভারত সরকার যে আদেশটা করেছিল, যদি সত্যি এটা ওরা জারি করে, তার মানে প্রত্যেক নাগরিক যাদের মোবাইল ফোন আছে, একটা দূরভাষ যন্ত্র আছে, কি হচ্ছে কি না হচ্ছে, কার সঙ্গে কথা বলছে, কাকে মেসেজ পাঠাচ্ছ, কি ছবি পাঠাচ্ছ, কি video পাঠাচ্ছ, কোথায় যাচ্ছ, প্রত্যেকটা একজন মানুষের যার হাতে মোবাইল ফোন নজরদারি হচ্ছে। এই ধরনের, আমি কি বলবো, এটা আমরা স্পাইওয়্যারই বলবো, এটা আমরা বলবো যে এই ধরনের গুপ্তচরের কাজ করছে ভারত সরকার। আমি পেগাসাসের ব্যাপারে পরে আসব। তবে এই যখন এটা আমরা জানতে পারলাম, সবাই জানতে পারলো, তারপরে অনেকের ওই কাগজটাও পড়ে গেল, কাগজটা সবার কাছে সবাই লোকেরা পড়লো, সাংঘাতিক চেঁচামেচি হয়ে গেল। খালি রাজনৈতিক দলের লোক প্রতিনিধি না, বিরোধী দলের প্রতিনিধি না, এমনকি আমি মনে করি অন্তত যে কিছু মানে আমাদের শাসক দলের ভারতীয় জনতা পার্টি এনডিএর কিছু লোকও এই নিয়ে অত্যন্ত উত্তেজিত হয়ে গেল। তারপরে তো আমাদের সাংবাদিক, খবরের কাগজের যারা লেখালেখি করছে সবাই বলছে এই ধরনের জিনিস ভারতবর্ষের গণতন্ত্র তো শেষ করে দেবে। প্রত্যেক নাগরিকের যেটা একটা মৌলিক অধিকার, রাইট টু প্রাইভেসি, এইটা হলো নিজিতা। তোমার বাড়ির ভেতরে ঢুকে তুমি কি করছো, তোমার শৌচালয়ে, তোমার যেখানে তুমি ঘুমো, এই ধরনের নজরদারি করা অসম্ভব। এবং বিশ্বে যদি দেখো, একটা দেশেই এরকম চেষ্টা করা হয়েছিল, সেটা হলো রাশিয়া। রাশিয়াতে ম্যাক্স বলে একটা হোয়াটসঅ্যাপের সঙ্গে, হোয়াটসঅ্যাপের মতো ওরা একটা এরকম একটা অ্যাপ বলেছিল যে প্রত্যেক ফোনে এটা থাকা অনিবার্য, এটা কম্পালসারি হয়ে গেল। তবে চেঁচামেচি হওয়ার পর জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, যে আমাদের টেলিকম মন্ত্রী, দূরসঞ্চার মন্ত্রী, সে সংসদের বাইরে বলল যে না, এটা আমরা কম্পালসারি করব না, এটা অনিবার্য না, যে চাইবে সে রাখবে, যে চাইবে না সে ফেলে দিতে পারে বা আনইনস্টল করে পারে। তখন লোকেরা বললো এটা আপনি লিখিতভাবে বলুন, যেই আদেশটা এসছে আপনার মন্ত্রণালয়ের, আপনি লিখিতভাবে লিখুন এটা। আজকে মানে বুধবার দিন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া পার্লামেন্টে এই ধরনের কথা বলেছেন যে আমরা কারোকে জোর করে এই অ্যাপটা দেব না। লোকে কেন সন্দেহ করে ভারত সরকারের উদ্দেশ্যটা, এটা নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই।
এই যে আদেশ করলো, বললো 90 দিনের ভেতরে প্রত্যেক নতুন ফোন যেটা তোমরা বিক্রি করবে তাতে অ্যাপটা আগে থেকে ইনস্টল করা দরকার, এবং যাদের ফোনে নেই তাদের সফটওয়্যারটা যখন ওরা নতুন করে আপডেট করবে তার ভেতরে ঢুকে যাবে। কেন কেন লোকে সরকারের কথা বিশ্বাস করতে রাজি নয়? কারণ এই সরকার অনেক চেষ্টা করেছে নজরদারি করার জন্য। আমি একটা লম্বা লিস্ট বলে দিই। ডিজি যাত্রা, যারা হাওয়াই জাহাজে ওপর নিচ করে এয়ারপোর্টে, সব প্রাইভেট কোম্পানি কিন্তু এরা কন্ট্রাক্ট পেয়েছে, এরা চালাচ্ছে। ভীম, তারপরে কোভিডের সময় আরোগ্য সেতু বলে একটা অ্যাপ বলা হয়েছিল, তুমি যদি বাড়ির বাইরে কোথাও কাজ করছো, কোনো দপ্তরে যাচ্ছ, এটা তোমার থাকা দরকার, কারণ এই অ্যাপটা তুমি বুঝতে পারবে তোমার কাছাকাছি এমন কোনো মানুষ আছে কিনা যাদের এই কোভিড আছে কিনা। কি হলো শেষ পর্যন্ত? কিছুই হলো না। এই অ্যাপটা সত্যি কাজ করতে পেরেছে না পারেনি? আরো এরকম অনেক ধরনের অ্যাপ আছে, ডিজি লকার ইত্যাদি ইত্যাদি। তো দেখো, আরেকজন যে এই পুরো এইসব বিষয় নিয়ে অনেক পড়াশোনা করেছেন, বোঝেন, মিডিয়া নামা বলে একটা ওয়েবসাইটে, ঠিক ডেজিগনেশনটা কি আমার মনে নেই, ওর নাম নিখিল পাওয়া। নিখিল পাওয়া বললো, দেখো তুমি আমাকে জোর করছো কেন? আমি জেনে শুনে ফোন পে অ্যাপটা ডাউনলোড করলাম, আমি জেনে শুনে জোম্যাটো অ্যাপ ডাউনলোড করলাম। 10 বছর আগে যখন জোম্যাটো অ্যাপ কেউ হ্যাক করে ফেলেছিল, জোম্যাটো তাদের নিজেদের যেটা ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, তারা স্বীকার করলো। আমায় জোর করে কেন করাচ্ছ এটা? এই নিয়ে অনেক চেঁচামেচি হয়েছে, অনেক সংস্থা, যেমন খালি আমাদের প্রেস এবং মিডিয়া সংস্থা না, মানে বেসরকারি এনজিও যেরকম সংস্থা, Internet Freedom Foundation, Software Freedom Law Centre, অনেকে একদম ভীষণ জোর গলায় প্রতিবাদ করেছে। তো আমার মনে হয় সরকার ঘাবড়ে গেল। খালি নাগরিক সমাজের লোকেরা বিরোধ করছে খালি তা না, কারণ এই যে অ্যাপল, ধরো অ্যাপল যারা টেলিফোন দূরভাষ যন্ত্র তৈরি করে, অ্যাপল, এই অ্যাপল
প্রস্তুতকারক সংস্থা।
ওরা পরিষ্কার বলল, আমাদের এই ধরনের কাজ কোনো দেশে কেউ করতে বলেনি, তোমরা কেন বলছো আমাকে করতে? তারপরে গুগলের বাবা হলো অ্যালফাবেট ইনকর্পোরেটেড। গুগল কাদের মালিক? অ্যান্ড্রয়েড যে অপারেটিং সিস্টেম আছে, যে বিশ্বের মোবাইল ফোনের প্রায় 90%-র কাছাকাছি ফোনে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। তো এই হয়েছে আজকে এই সরকারের দুরবস্থা।